আজকের এই আন্দোলন যেটা কোর্টে গেল এবং কোর্টে আজ ভয়ঙ্করতম একটি দিন, যেখানে 24,000 ছেলে মেয়ে তারা তাদের চাকরি বাতিল হবে এবং যারা টাকা পয়সা দিয়েছে সেই ক্ষেত্রে দাঁড়িয়ে চাকরি তাদের বাতিল হবে। কিন্তু সমাদৃতা সন্তু, এই মুহূর্তে যারা চাকরি প্রার্থীরা রয়েছেন, এখানে যারা রয়েছেন সংবাদ মাধ্যমের কর্মী, তাদেরও সবচেয়ে বড় যে প্রশ্ন, যারা টাকা পয়সা দেয়নি, অর্থাৎ যারা মেধার ভিত্তিতে চাকরিটা পেয়েছিল 2016 সালে, 2016 সালে যারা টানা পড়াশোনা করেছে এবং তাদের নাম উঠেছে, তাদেরও তো চাকরিটা গেল। সেক্ষেত্রে দাঁড়িয়ে কি করা সম্ভব? কারণ এক্ষেত্রে দাঁড়িয়ে তারাও কি আর চাকরি পাবে না? এক্ষেত্রে দাঁড়িয়ে কোর্ট একদম নির্দিষ্টভাবে বলে দিয়েছে পুনর্মূল্যায়ন হবে, অর্থাৎ রিভ্যালুয়েশন হবে। এই মুহূর্তে খুব ভালো হলো, এই মুহূর্তে আমার সাথে পিসিআর আমাকে বললো যে ফিরদৌস শামীম আইনজীবী, একেবারে একেবারে প্যানেল লয়ার যাকে বলা হয়, অ্যাডভোকেট, যিনি এই মামলাটি লড়েছিলেন, ফিরদৌস শামীম, জবাব চায় বাংলা হোক বা রিপাবলিক বাংলার প্রথম দিন থেকে ফিরদৌস শামীম আমাদের স্টুডিওতে যেভাবে এসেছেন চাকরি প্রার্থীদের সাথে, আমরা প্রতি মুহূর্তে 3 বছর 4 বছর ধরে দেখিয়েছি। ফিরদৌস শামীম, আজকের দিনটা জয়ের দিন বলবো, হাহাকারের দিন বলবো, না এমন একটা দিন যেখান থেকে চোয়াল শক্ত করে আরো বড় একটা লড়াইয়ের জন্য আপনাদেরকে এগোতে হবে?
দেখুন, নিশ্চিতভাবেই লড়াইটা আবার বলতে পারেন নতুন করে আবার শুরু হবে নিশ্চিতভাবেই। কারণ যারা অযোগ্য চাকরি প্রাপক, যারা এই অযোগ্য চাকরি প্রাপকদের কাছ থেকে ঘুষ নিয়ে যারা চাকরি দিয়েছেন, তারা তো যথেষ্ট শক্তিশালী, সেটা বুঝতেই পারছেন। আমরা আবার লড়াই করার জন্য প্রস্তুতি নিচ্ছি, ফলে প্রতিদিন নিরন্তর লড়াই চালিয়ে। কিন্তু আজকের যে রায়, সেই রায়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি কারণে। তার কারণ এই যে স্কুল সার্ভিস কমিশন যে নিয়োগ দুর্নীতি করেছিল সেটা আজকে প্রতিষ্ঠা পেল এবং সিবিআই তদন্ত যেটা নির্দেশ দিয়েছিল সেই সময় দাঁড়িয়ে মহামান্য বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, পরবর্তীতে মহামান্য বিচারপতি সুব্রত তালুকদার তিনি আপহোল্ড করেছিলেন এবং সুপ্রিম কোর্ট হয়ে মামলাটি আবার ফিরে এসেছিল। ফলে প্রতিটি নির্দেশ যে সঠিক ছিল এবং যে দুর্নীতি হয়েছিল সেটা পরিষ্কার হয়ে গেছে। কি কি দুর্নীতি হয়েছিল, যেমন OMR sheet manipulation, rank jump, non listed ক্যান্ডিডেটদের appointment, after expiry of the panel appointment, ratio maintain না।
Firdous Shamim, আমার একটা প্রশ্ন আপনাকে, কারণ যারা রয়েছেন তারাও এই প্রশ্নটা করছেন, যারা ফিরদৌস শামীম, একটা প্রশ্ন, এটা এখানেও যারা রয়েছেন তারাও করছেন। 2016 সালে যারা টাকা পয়সা দেয়নি, যারা ঘুষ দেয়নি, যারা কোনো মধ্যস্বত্বভোগী বা দালাল যাদেরকে বলা হয় তাদেরকে ধরেনি, যারা মেধার ভিত্তিতে চাকরিটা পেয়েছিল তাদেরও তো চাকরিটা গেল। 2016 সালে সবার চাকরিটা গেল। এক্ষেত্রে দাঁড়িয়ে আমি ভালো পড়াশোনা করে চাকরিটা পেয়েছিলাম, আমার চাকরি গেল, আমার মাথায় হাত। এই মুহূর্তে তাদের জন্য কি বার্তা দিচ্ছে কোর্ট? তাদের কিভাবে পুনর্মূল্যায়ন করে নতুনভাবে তারা চাকরিটা পাবে, আদৌ পাবে কিনা?
একদমই তারা পুনর্মূল্যায়ন করে তারা অবশ্যই চাকরি পাবে। দেখুন, আদালত এই ইস্যুগুলোকে অ্যাড্রেস করার জন্য তিনটে ইস্যু ফ্রেম করেছিল। এক, রিট পিটিশনগুলো বাতিল করে দেওয়া। দ্বিতীয় হচ্ছে টেন্টেড ক্যান্ডিডেট এবং নন টেন্টেড ক্যান্ডিডেট, অর্থাৎ যোগ্য অযোগ্যদের সেপারেট করে যে শুধুমাত্র অযোগ্যদের বাদ দিয়ে যোগ্যদের চাকরি দেওয়া। তৃতীয় অপশন হচ্ছে পুরোটা বাতিল করা। এই যোগ্য এবং অযোগ্যদের নন সেপারেবল ছিল, তাদের কোনোভাবেই আলাদা করা যাচ্ছিল না, ফলে অযোগ্যদের যে বাতিল করে যোগ্যদের চাকরি দেবে সেটা একেবারেই করা যাচ্ছিল না বলে পুরো নিয়োগ প্রক্রিয়াটি বাতিল করেছেন আজকে মহামান্য আদালত।
ফিরদৌসবাবু, এখানে আমার একটা প্রশ্ন রয়েছে। এই যে যোগ্য অযোগ্য ভাগ, এই যে যোগ্য অযোগ্য ভাগ, এই ভাগটা কে করবে? এই ভাগটা কি সিবিআই এর কাঁধে দায়িত্ব পড়বে না এসএসসি করবে? স্কুল সার্ভিস কমিশন করবে না সিবিআই করবে এই পুনর্মূল্যায়ন বা ভাগটা?
সেটা অবভিয়াসলি দেখুন, অবভিয়াসলি এটা করবে স্কুল সার্ভিস কমিশন। সেই জন্য স্কুল সার্ভিস কমিশন এর আগে যে এজেন্সি অ্যাপয়েন্ট করেছিল নাইসা, এবং নাইসা আরেকটি এজেন্সি অ্যাপয়েন্ট করেছিল ডাটা স্ক্যানটেক, সেই এজেন্সি অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রেও কোনো ট্রান্সপারেন্সি ছিল না, সে কথাও আদালত বলেছে। আজকে স্কুল সার্ভিস কমিশন চাইলে নির্দিষ্টভাবে এই নির্দেশের সাপেক্ষে তারা নতুন এজেন্সি অ্যাপয়েন্ট করে আবার এই ওএমআর শিটগুলোর পুনর্মূল্যায়ন করে তারা অ্যাপয়েন্টমেন্ট দিতে পারেন। শুধু তাই না, আজকে আদালত এই নির্দেশও দিয়েছেন যে ওএমআর শিটগুলো যেগুলো আপলোড হয়েছে সেগুলো তো বটেই, আর যেগুলো আপলোড হয়নি করতে হবে
কিন্তু এখানেই তো প্রশ্ন, তাহলে আগে যেহেতু দুর্নীতি হয়েছে পুনর্মূল্যায়ন কি স্বচ্ছ হবে? এটাও তো একটা সব থেকে বড় প্রশ্ন। পুনর্মূল্যায়ন স্বচ্ছ হবে, তার কি অবজারভেশন কেউ থাকবেন? নাহলে স্বচ্ছ হওয়ার তো একটা প্রশ্ন উঠছে যে আগে যদি এত দুর্নীতি হয়ে থাকে।
পুনর্মূল্যায়ন। একদমই আপনি সঠিক প্রশ্ন করেছেন। সেই জন্যই আদালত বলেছে সমস্ত ওএমআর শিটগুলোকে ওয়েবসাইটে আপলোড করা, অর্থাৎ ওএমআর শিটগুলো আপনিও দেখতে পারবেন, প্রতিজনের ওএমআর শিট অন্যজন দেখতে পারবে, আমরা যেটা চেয়েছিলাম।
শামীম সাহেব, এখানেই আমাদের সঙ্গে স্টুডিওতে তিন চাকরি প্রার্থী রয়েছেন, তারা আপনার কাছে কয়েকটা বিষয় একটু স্পষ্ট করতে চান।
ফলে সেখানে স্বচ্ছ থাকবে, সেটাই স্বাভাবিক। কারণ যদি অস্বচ্ছ,
আমি প্রথমে মৌসুমীর কাছে যাই। মৌসুমী, পুনর্মূল্যায়ন হবে, ওএমআর শিটগুলোকে আবার দেখা হবে বলছেন শামীম সাহেব,
স্যার আমি একটা কথাই বলছি, আবার যদি এসএসসিকে দেওয়া হয়, এসএসসি তো আবার করাপ্টেড করবে। সেখানে এমনভাবে একটা সুযোগ করে দেওয়া হোক যাতে মানে এসএসসি আবার দুর্নীতি করবে, কারণ এসএসসি পুরো সরকার,
মানে নজরদারির দায়িত্বে কে থাকবে? পরিষ্কার কথা শামীম সাহেব।
এসএসসি আবার দুর্নীতি করবে, কারণ ওনারা বলছেন যে যারা কাজ করতো তারা রিটায়ার্ড হয়ে গেছে। রিটায়ার্ড হয় কি করে? একটা সরকারি চাকুরে কি করে তাড়াতাড়ি রিটায়ার্ড হয়? আবার দিলে তো আবার ওরা করাপ্টেড করবে। মানে বুঝতেই পারছেন আমি কি বলতে চাইছি। কারণ
আমরা উত্তরটা নিই, হ্যাঁ বলুন,
দেখুন,
এসএসসি তো করেছিল জিনিসটা, নাইসা যে রিপোর্টটা দিয়েছিল সেটা এসএসসি ডিক্লেয়ার করেছে, আবার তো এসএসসি
আপনি ভালো করে বুঝুন, আপনি ভালো করে বুঝুন, প্রত্যেকের ওএমআর শিট
আমরা উত্তরটা নিই, উত্তর উনি দূরে আছেন তো, বলুন, আপনি বলুন।
ঠিক আছে আপনার, আপনার আবেগ যথার্থ, কিন্তু আবেগের তো একটা যুক্তিসঙ্গত কালমিনেশন থাকবে। আবেগের যুক্তিসঙ্গত কালমিনেশন এটাই যে প্রত্যেকের ওএমআর শিট এসএসসির ওয়েবসাইটে আপলোড হবে, অর্থাৎ একজনের ওএমআর শিট আর একজন দেখতে পাবে, প্রত্যেকের ওএমআর শিট প্রত্যেকে দেখতে পাবে, এবং যে এজেন্সি দায়িত্ব দেবে সে ওএমআর শিটগুলোকে সে অ্যাসেসমেন্ট করবে, অ্যাসেসমেন্ট করে ট্যাবুলার শিট তৈরি করবে। এটা নিশ্চিতভাবে কোনো থার্ড পার্টিকে বা রাস্তার একজন মানুষকে তুলে নিয়ে গিয়ে দায়িত্ব দেওয়া যায় না। স্কুল সার্ভিস কমিশনের কিছু আধিকারিক দুর্নীতি করেছে, কিন্তু school service commission being a statutory body, সেই স্ট্যাটুটরি বডির উপর দায়িত্ব আছে। তার মানে এই নয় যে সেই আধিকারিক যারা দুর্নীতি করেছে, ওই এসপি সিনহা বা সুবীরেশ ভট্টাচার্য, তাদেরকে এনে এর মূল্যায়ন হবে না, হবে না। তারা জেলে আছেন, তারা জেলেই থাকবেন। কিন্তু এই অ্যাপয়েন্টমেন্টের স্বচ্ছতা আনার জন্য ওএমআর শিটগুলো ওয়েবসাইটে, এসএসসির ওয়েবসাইটে আপনি, আমি, যিনি অ্যাঙ্কার তিনি প্রত্যেকেই দেখতে পাবো যে অর্থাৎ সেখানে ভুল ত্রুটি রয়েছে কিনা আপনিও যেমন জাজ করতে পারবেন, যিনি অ্যাঙ্কার আছেন তিনিও জাজ করতে পারবেন, আমিও জাজ করতে পারবো, রাস্তার যে কোনো মানুষ জাজ করতে পারবে।
মানে পুরো বিষয়টা খোলা খাতা এবার করে দেওয়া হলো, মানে পুরো বিষয়টা এবার খোলা খাতা। ময়ূখ, শামীম সাহেবের কথা শুনলে পুরো বিষয়টা এবার খোলা খাতা, সবার সামনে সবটা।
একদম।
একদমই তাই, একদমই তাই। ফিরদৌস শামীম একদিকে রয়েছেন, একদমই ফিরদৌস শামীম একদিকে রয়েছেন, অন্যদিকে বিকাশ।